নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা দেখব বৃষ রাশির জন্য নীলকান্তমণি পাথরের গুরুত্ব ও কেন প্রয়োজন। তো চলুন বিস্তারিত দেখা যাক। প্রথমত নীলকান্তমণির গুরুত্ব যদি আমরা পর্যালোচনা করি, তো নীলকান্তমণি শনি গ্রহের শুভ প্রভাব বাড়িয়ে বৃষ রাশির জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। শনি গ্রহ ধৈর্য, স্থিরতা ও কঠোর পরিশ্রমের ফল পাওয়ার শক্তি প্রদানে সহায়ক। এই পাথর পরার মাধ্যমে কর্মক্ষেত্রে ফোকাস ও মানসিক স্থিতি বৃদ্ধি পায়, যা দীর্ঘমেয়াদী সাফল্য ও স্থায়িত্বের পথ সুগম করে। নীলম আর্থিক সুরক্ষা নিশ্চিত করে এবং জীবনে স্থিতিশীলতা আনতে সাহায্য করে। যারা বারবার বাধা বা বিলম্বের মুখোমুখি হন তাদের জন্য নীলকান্তমণি মানসিক শান্তি ও ধৈর্য প্রদানের পাশাপাশি নেতিবাচক প্রভাব কমায়। সৌন্দর্য, সিদ্ধান্ত গ্রহণের স্পষ্টতা, প্রগতি ও সমৃদ্ধি আনতে এটি অত্যন্ত কার্যকর। নীলকান্তমণি পড়লে ক্যারিয়ার ও ব্যবসায় অগ্রগতি, মানসিক স্থিতিশীলতা এবং নিরাপত্তা অর্জন করা সম্ভব। তো কেন আপনি প্রয়োজনটা কি? অর্থাৎ নীলকান্তমণির প্রয়োজন জীবনে যদি অর্থনৈতিক চাপ, চাকরি বা ব্যবসায় অস্থিরতা, সিদ্ধান্তহীনতা বা মনোযোগের ঘাটতি দেখা দেয়, তবে নীলকান্তমণি বিশেষভাবে প্রয়োজনীয়। এই পাথর মানসিক চাপ ও অস্থিরতা দূর করে, জীবনকে আরো স্থিতিশীল ও সুসংগঠিত করে। বারবার বাধা, বিলম্ব বা সীমাবদ্ধতা অনুভব করলে নীলম ধৈর্য, ফোকাস এবং স্থিরতা আনে। এটি নেতিবাচক প্রভাব কমিয়ে ব্যক্তির জীবনকে ইতিবাচক ও সমৃদ্ধ করে। স্থায়ী সাফল্য ও মানসিক শান্তি কাম্য হলে নীলকান্তমণি পরা অত্যন্ত কার্যকর। ক্যারিয়ার ও অর্থনৈতিক অগ্রগতি, মানসিক স্থিতি এবং দীর্ঘমেয়াদী নিরাপত্তা নিশ্চিত করতে এই পাথর অনন্য। তো যদি আপনারা এই পাথরটা নিতে চান, তো ভিডিওতে পাথরটা আপনারা দেখতে পাবেন, সেখান থেকে চাইলে সংগ্রহ করতে পারেন, অথবা আপনারা চাইলে আপনাদের কোনো আশেপাশে ফিজিক্যাল শপ থেকেও সেটা নিতে পারেন। তো এখানেই শেষ। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন, আর নতুন ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নমস্কার সবাইকে।